আমাদের আজকের ক্লাস হবে, উপরে কি আছে? শিরোনাম অকারযুক্ত
পালি নামপদ।
পালি নামপদ। একদিকে খেয়াল করতে হবে কি আছে? অকার। কি?
অকার।
অকার। আরেকদিকে কি পদ?
নামপদ।
নামপদ। এক একটা পদ কিন্তু কি পদ?
নাম।
নামপদ। আচ্ছা, এখানে আমি পালিতে মূল শব্দগুলো লিখেছি, পাশে আবার বাংলা অর্থগুলো লিখেছি। যদিও বা তোমাদের আগে বলা গেছে, আজকে আমি আরেকটু দেখাচ্ছি বোর্ডে। আমাদের বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা যেমন আছে, তেমনি পালি থেকেও কি আছে? বাংলা আছে। খেয়াল করো, পড়ো দেখি, উচ্চারণটা কিন্তু আগের নিয়ম মেনেই হবে। এখানে দেখো, আচরিজো, আচরিজু, মূল পালি না? মূল পালি, কিন্তু ওই যে পালি বর্ণমালা যেগুলো শিখিয়েছিলাম এগুলোই প্রয়োগ করো। প্রয়োগ করলে কি দাঁড়াচ্ছে?
আচার্য।
আচার্য। এই যে অকার বললো না, চয়ের পরে কি আসছে? অকার। আচ্ছা, চ চ চ ছ মানে চা ছা, চা ছা, আচা রি ইয়ো। অন্তস্থ জ থাকলে উচ্চারণ কি হয়? অন্তস্থ অ হয়। সেক্ষেত্রে এটা উচ্চারণটা কি হয়ে গেল? আচা রিও, আচা রিও।
আচার্য।
বাংলাতে কি দাঁড়ায়?
আচার্য।
আচার্য, শিক্ষক অথবা গুরু। আচার্য, আচার্য, শিক্ষক অথবা গুরু। আচ্ছা, একটা গেল। তাহলে কিভাবে এটা উচ্চারণ করো?
ইসারু।
ইসারু, ইসারু। বারবার খেয়াল করো, এখানে প্রয়োজনবশত বেশিরভাগ শব্দের সাথে একটা কি পাবে? অকার যোগ করতে হবে। খেয়াল করবে আসছে কি না দন্ত স্বর পরে। ইসারো না? ইসারো, দন্ত স, এটার পরে কি আসছে? অকার। ইসারো, ইসারো পালিতে বাংলাতে কি দাঁড়ায়? অধিপতি, অধিপতি, সহজ করে বললে রাজা।
রাজা।
আবার একই সাথে ইংরেজিতে দেখো, এখানে এটা তোমার টিচার বলা যাবে, প্রিসেপ্টর বলা যাবে, আচার্য। আবার এখানে কিং বলি না আমরা, কি? কিং, রাজা, মানে রাজা মানে অধিপতি। আরো কিছু বাংলা শব্দ আছে, সহজটা দিলাম। পরেরটা দেখো, পরেরটা কি?
আস্য।
আস্য। এখানে কিন্তু স্বর অ, স্বর অ, এটার সাথে অ আকার, আস্য। বাংলাতে কি হলো?
অশ্ব।
অশ্ব।
ঘোড়া।
অশ্ব যারা বুঝে না অনেক সময় সহজ করে বললে ঘোড়া।
ঘোড়া।
আবার এটারও ইংরেজি আছে, কি বলতো? হর্স। কি?
হর্স। আচ্ছা, পরেরটা গ, গ থেকে গা, গা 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 ঘা, তাইলে কি গজ থেকে গাজ, উচ্চারণ গাজ। তাইলে বাংলাতে কি হয়? গজ। গজ মানে হাতি। গজ শব্দ অনেকে এটার সাথে পরিচিত নয়, কঠিন মনে হবে। সবার কাছে যেটা পরিচিত শব্দ এটা হচ্ছে কি?
হাতি।
হাতি, এলিফ্যান্ট, হাতি। তারপরে দেখো ক থেকে কা খা, কা খা, ক থেকে কা, কাচ্ছাপ, চয়ে ছ, তারপরে কি ও আকার, কাচ্ছাপ। কাচ্ছাপ মানে কচ্ছপ, ইংরেজিতে কি দাঁড়ায়?
কচ্ছপ।
টর্টাইস, টর্টাইস। আচ্ছা, আবার দেখো এটা তো কোনো পরিবর্তন হলো কিনা দেখো তো। কাকু, এটা কি? কাকু। ক থেকে কা, কা আছে না? কাকু, কাকু মানে কাক, ইংরেজিতে ক্র, ক্রো আর কি। আচ্ছা, এরপরে চ থেকে চা, চান্দ, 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 চন্দ্র, চন্দ্র থেকে সহজ করলে চাঁদ। ইন্টারেস্টিং একটা ব্যাপার, চাঁদ দেখে দেখে বানান করে দেখি। আমি কিন্তু নিশ্চিত কেউ শুদ্ধ করে বলতে পারবে না। চাঁদ বানানটা দেখে দেখে বলো দেখি, বড় করে বলো দেখি, দেরি করা যাবে না।
চ আকার চন্দ্রবিন্দু।
শিওর? চন্দ্রবিন্দু কখন উচ্চারিত হবে? চ, চ অকারের পরে, ভুলটা ওখানেই। এটা চন্দ্রবিন্দু থাকলে চ বলার পরে চন্দ্রবিন্দু বলে ফেলতে হবে, অর্থাৎ চ চন্দ্রবিন্দু অকার। এটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, মনে থাকবে। শুধু বলে গেলে হবে না, কিন্তু এটা মানে বলতে হয়, শেষে গিয়ে বললাম, মাঝখানে বললাম, কোন এক সময় বলে দিলাম, এটা হবে না। এটা কার উপরে আছে সেটা বলে, ওইটা বলে ফেলতে হবে।
ছয়ের
চ চন্দ্রবিন্দু অকার দ। একটা নতুন বিষয় শিখতে পারলে। তাইলে এটার ইংরেজি বলে ফেলো, মন। হ্যাঁ, পরেরটা ধরে এবার প থেকে পা, পা পা, হুম হুম, পাণ্ডিত, বাংলাতে পণ্ডিত, পণ্ডিত।
ক থেকে পা। পণ্ডিত।
ধরো এটা নাউনে পড়ছে, গুণবাচক, অ্যাডজেক্টিভ আর কি। এরপর এটার ইংরেজি আছে, কি বলবে? স্কলার, স্কলার বলা যায়, স্কলার বলা যায়, গ্রেট ম্যান বলা যায়, স্কলার বলা যায়, এরকম আর কি। তারপর পরিবর্তন হবে না গো, ন থেকে না, না গো, না গো মানে নাক। বিশেষ করে স্নেক আমরা যেটা বলি, সাপ বলি আর কি, সাপ। হ্যাঁ, তারপর সূর্য। এটা চান্দ, এটা সূর্য। চান্দ, চাঁদ, সূর্য, সূর্য, ইংরেজি সান। অর্থাৎ এখন ইংরেজি সহ যোগ করলে কি হয়ে যায়? তিনটা, পালি, বাংলা, ইংরেজি। তো বাংলা থেকে ইংরেজি হয় না, তো সেরকম পালি থেকেও বাংলা হয়, পালি থেকে ইংরেজি হয়। তাহলে আজকে আমরা কি শিখলাম? হেডলাইনটা আবার বলো।
অকারযুক্ত
পালি নামপদ। এই আচার্য থেকে সূর্য, এই দোষটি হচ্ছে কি পদ? পালি নামপদ। আর সবগুলো হচ্ছে বাংলা অর্থ। আজকে তাহলে আমরা মূলত কি বিষয়ের উপরে ক্লাস নিলাম? ওয়াকার যুক্ত পালি নামপদের ব্যবহার। আজকে এইটুকু থাকবে।